আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার পঁচিশ সালে অল্প টাকায় সৌদি আরব আসুন, প্রবাসে আসুন, এইটা নিয়ে আজকের ভিডিওটা আমি আজকে নিয়ে আজকে এইটা নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। দুই হাজার পঁচিশ সালে অল্প টাকায় সৌদি আরব কিভাবে আসবেন, এটা আসার আসলে কতগুলা সিস্টেম আছে। প্রথমত প্রথমত হচ্ছে বাংলাদেশ থেকে যারা মানুষের কাছ থেকে, বিভিন্ন মানুষের কাছ থেকে মানে পরিচিত কিংবা অপরিচিত মানুষের কাছ থেকে ভিসা নিয়ে সৌদি আরব আসে, তারা বেশিরভাগই ফ্রি ভিসা আসে। ফ্রি ভিসা মানে একটা কফিলের আন্ডারে একজন সৌদি উনি ভিসা বাইর করে দেয়, ওটার ওটার আন্ডারে আসে, ওটাকে বাংলাতে তথাকথিত ফ্রি ভিসা বলা হয়। আসলে অরিজিনাল এটা ফ্রি না, এটা একজন কফিলের আন্ডারে আপনাকে কাজ করতে হয়, কিংবা ওনাকে আপনার মাসে মাসে ফয়দা, মাসে মাসে ইকামা ফিস দিতে হয় এবং আপনি ফ্রিলি আপনার মন ইচ্ছা মতো কাজ করতে পারেন, এটাকে ফ্রি ভিসা বলে। দ্বিতীয়ত কথা বলবো হচ্ছে এজেন্সির মাধ্যমে আসলে। আসলে এজেন্সির মাধ্যমে আসলে এজেন্সি এজেন্সিতে আসলে মোটামুটি সেম সেম সুবিধা পাওয়া যায়, কিন্তু এজেন্সির মাধ্যমে আসলে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা কম পাওয়া যায়। এখন এজেন্সির মাধ্যমে আসার কিছু সুবিধা এবং অসুবিধাও আছে। সুবিধার ভিতরে হচ্ছে এটাই যে আপনার টাকা অনেক অনেক কম টাকা দিয়ে আসতে পারবেন, মোটামুটি এক থেকে দেড় লক্ষ টাকা। কিন্তু এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে আসে যে মানুষগুলা, এখন পর্যন্ত এই জিনিসটা অ্যাভেলেবেল হয় নাই। এজেন্সির মাধ্যমে আসাটা, মানুষ এখনো এজেন্সির মাধ্যমে আসতে অনেক ভয় পায় কিংবা আসতে চায় না, কিন্তু এজেন্সির মাধ্যমে আপনি আসলে সৌদি আরবে অনেক কম টাকায় আসতে পারবেন। এবং আরেকটা হচ্ছে এজেন্সির মাধ্যমে আসলে আপনার সাপ্লায়ার কোম্পানিতে আসতে হবে। বেশি বেশিরভাগ বলতে পঁচানব্বই পার্সেন্ট সাপ্লায়ার কোম্পানি হয়। সাপ্লায়ার কোম্পানি থেকে এজেন্সি ভিসা সবগুলো কিনে নেয় এবং আমাকে আপনাকে দেয় কাজ করার জন্য। দেখুন, বাংলাদেশ থেকে এখনো এজেন্সির মাধ্যমে যে মানুষ আসে ওই মানুষগুলা মোটামুটি অল্প টাকায় আসতে পারে এবং এখন পর্যন্ত বাংলাদেশ থেকে মানুষ এজেন্সির মাধ্যমে আসলে বিশেষ বিশেষ বেশিরভাগ মানুষে আসতে চায় না। এটা না আসার কিছু কারণও আছে। কিছু কারণের ভিতরে সবচেয়ে বড় একটা কারণ হচ্ছে বাংলাদেশে এরকম বহু এজেন্সি আছে যারা টাকা নেয়, টিকিট দিবে, মানে আসার ডেট দেয়, ওই ডেটে গিয়ে গেলে ওদের অফিস খুঁজে পাওয়া যায় না, ওরা এই টাকা নিয়ে মেরে চলে যায় কিংবা টাকা উধাও হয়ে যায় ওরা। কিন্তু এজেন্সির মাধ্যমে আসলে আপনি অনেক অল্প টাকা আসতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনার খুব কাছের মানুষ যদি আপনাকে সৌদি আরবে নিয়ে আসে, ওই মানুষটা হয়তো আপনার থেকে লাভ নিবে না, কিংবা আপনাকে একবারে যে টাকা দিয়ে ভিসা কিনছে ওই বিষয়টাই আপনাকে দিবে, এই জন্য খুব কম টাকায় আসতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে সৌদি আরবে যারা আসে বাংলাদেশ থেকে, এই ভিসাগুলা বলতে পারেন তিনটা চারটা পাঁচটা হাত পরিবর্তন হয়। এখন প্রতিটা হাত সৌদি থেকে একটা নেয় একটা রেটে, উনি বিক্রি করে বাংলাদেশে আরেকজনের কাছে আরেকটা রেটে, কিছু লাভ কিছু লাভ নিতে নিতে এই জিনিসটা অনেক বেশি হয়ে যায়। এবং বাংলাদেশ থেকেও এই জিনিসটা প্রসেসিং করতে কিংবা বাংলাদেশ থেকে আসার সময় এই এইটা আরো বেশি বেশি টাকা পড়ে যায়। এবং বাংলাদেশে আসলে দালাল চক্রের কারণে, টিকিটের কারণে সব দিকে মিলিয়ে বাংলাদেশের প্রবাসীরা আসলেই অনেক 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 হেনস্থার শিকার হয়। প্রতিটা স্টেপে, প্রতিটা পদে পদে বাংলাদেশ থেকে মানুষ সৌদি আরব আসার ক্ষেত্রে কিংবা প্রবাসী আসার ক্ষেত্রে হেনস্থার শিকার হয় এবং অনেক টাকা তাদের খোয়া যেতে হয়, অনেক টাকা লস হয়, অনেক টাকা দিতে হয়।
আসলে সৌদি আরব দুই হাজার পঁচিশ সালে আসার আরেকটা বড় কারণ হচ্ছে, কিংবা কেন আসবেন সৌদি আরবে, এখন এখন পর্যন্ত খবর যতটুকু পাওয়া যায় কিংবা জানা যায়, অন্যান্য বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশের জন্য ভিসা অতটা অ্যাভেলেবল দেয় না কিংবা প্রসেসিং দেয় না, এত সহজে ভিসা হয় না। এই না হওয়ার কারণে সৌদি আরবে মানুষ, বেশিরভাগ মানুষ ঝুঁকে হচ্ছে সৌদি আরবের দিকে। কারণ সৌদি আরবে এখন পর্যন্ত ভিসা দিলে খুব অল্প টাইমে, খুব অল্প সময়ের ভিতরেই এজেন্সিগুলা কিংবা সৌদি আরব এম্বাসি থেকে এই ভিসাগুলো অনেক তাড়াতাড়ি প্রসেসিং করা যায় এবং অনেক তাড়াতাড়ি বাংলাদেশ থেকে মানুষ এই দেশে আসতে পারে, কিংবা এই দেশের কাজের চাহিদা অনেক বেশি। প্রতিটা ভিডিওতে যেমন আমি বলে থাকি, এই ভিডিওতে এমন তেমনটাই বলবো এখন যে কাজ না শিখে সৌদি আরব আসবেন না। অবশ্যই অবশ্যই তিনটা চারটা কাজ শিখে আসবেন, যাতে করে একটা না একটাতে আপনার আপনার লাইফটা সেটেল করতে পারবেন, আপনার স্বপ্নটা পূরণ করতে পারেন এই সৌদি আরবে এসে। কিংবা আপনার ফ্যামিলিকে অনেকে দেনা নিয়ে আস, দেনা দেনা করে আসে, বেশিরভাগ মানুষ দেনা করে আসে, লোন নিয়ে আসে, এই লোনগুলো পরিশোধ করতে পারেন। এখন আপনি যদি কোনো কাজ শিখেই না আসেন সৌদি আরবে, আসলে অনেক কষ্ট হয়ে যায় আপনার জন্য কাজ খোঁজা কিংবা কাজ করাটা, কিংবা সৌদি আরবে এসে আপনার এই টাকাগুলো উঠানোটা অনেক টাইম লেগে যায়, এটাতে আপনার অনেক কষ্ট হয় আপনার জন্য।
আমি এখন হাঁটতেছি সৌদি আরবের একটা গ্রাম দিয়ে। এই গ্রামটা আসলে আমি মরুভূমির সাইডে হওয়ার কারণে, আমি থাকি হচ্ছে জেদ্দায়, জেদ্দা মরুভূমির সাইডে আমার বাসাটা হওয়ার কারণে এখানে এই জন্য বেশি বাড়িঘর দুয়ার নাই, কিংবা যে বাড়িঘর দুয়ারগুলো আছে এগুলা খুবই পরিত্যক্ত এরকম অবস্থা। কারণ এখানে আসলে মানুষ খুব কমে আসে, কিংবা বাংলাদেশিরা এই সাইডে খুব কমে থাকে আমি দেখছি। তো এখন আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাইতেছি হচ্ছে একটা বাংলাদেশি দোকানে। প্রায় আমার বাসা থেকে এই বাংলাদেশি দোকানে যাইতে এই রাস্তার মাঝখান দিয়ে মরুভূমিও আছে, মরুভূমি পার হয়ে এই সৌদি মহল্লা, মহল্লা বলতে পারেন কিংবা একটা গ্রাম, এটা দিয়ে হেঁটে যাইতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগে। তো শুক্রবার কিংবা বৃহস্পতিবার যখন ডিউটি শেষ হয়, আমরা প্রবাসীরা কিংবা আমি একলা কিংবা আমার সাথে আরো দুই একজন মিললে আমরা একটু হাঁটাহাঁটি করি এবং বাংলাদেশি এই দোকানগুলোতে গিয়ে একটু নাস্তা টাস্তা করি এবং আপনাদের জন্য ভিডিও করার ভিডিও তৈরি করার চেষ্টা করি। আপনারা যদি এই ভিডিওগুলো দেখে কোনো উপকৃত হন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনার কাছে অনুরোধ অনুরোধ রইল, আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।